বাবাদেরকে বলতেছি, যারা মেয়ে সন্তান পছন্দ করেন অবশ্যই লাভ রিয়েক্ট দিয়ে যাবেন। আজকে দেখব কতজন বাবা মেয়ে সন্তান পছন্দ করেন, আর যারা পছন্দ করেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দেবেন। দুই ভাইয়ের একটি মাত্র বোন। বোনের ইচ্ছা ছিল কাবা শরীফ তোয়াব করবে আর চোখটা খুলবে পবিত্র কাবা শরীফ দেখেই। ভাইয়েরা তার আবদার পূরণ করার জন্য কাবা শরীফের সামনে নিয়ে আসে। এরপরে বোনটি চোখ খুলতে কাবা শরীফ দেখতে পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়ে। স্কুলের মাস্টার সকল বাচ্চাদেরকে বলেছিল যে যার মন মতো করে সেজে অভিনয় করে দেখাতে। আর এই বাচ্চাটি দেখেন কত সুন্দর অভিনয় করলো, সে ফিলিস্তিনের দৃশ্যটি তুলে ধরলো। দেখুন না সবাই, এই ভাইটির যখন প্রথমবার কন্যা সন্তান জন্মগ্রহণ করে, সে তার মেয়েটাকে নিয়ে কারবালা ময়দানে চলে আসে। আর দেখেন হযরত ইমাম হোসাইনের রোজার সামনে সবাইকে চকলেট বিতরণ করে। মাশাআল্লাহ, এটাই তো ইসলামের সৌন্দর্য। দেখুন এই লোকটা কালো হয়েছে তো কি হয়েছে, সকল মুসলিম এসে তার সাথে দেখা করছে এবং কি কথা বলছে। দেখুন আর কোন জায়গাটায় সে দাঁড়িয়ে আছে সেটি একবার দেখুন। মাশাআল্লাহ, আপনার দুটি চোখ খুবই ভাগ্যবান যে এত সুন্দর ভিডিওটি দেখতেছে। দেখুন এটি হচ্ছে আমাদের প্রিয় নবীজির সবচেয়ে আদরের মেয়ে মা ফাতেমার ঘর, যে ঘরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকতেন। আর এই ঘরটি আজও মদিনা শরীফে অবস্থিত। সবাই শেয়ার করে যাবেন। দেখেন ভাই, এটি কোনো সাধারণ দোলনা নয়, এটি হচ্ছে সেই দোলনা যে দোলনার মধ্যে হযরত ইমাম হোসাইন দুলে থাকতেন। মাশাআল্লাহ, দেখুন কত আধুনিক ডিজাইনে তৈরি। ভাই এই দৃশ্যটা দেখেন, এখন বর্তমানে মানুষের জন্য মানুষের মনে দয়া মায়া নাই, আর একটা গরু গরু হয়ে দেখেন গরুর জন্য কতটুকু মায়া মনে থাকে। এটাই হচ্ছে হযরত ওয়াইস করণীর কবরস্থান। তিনি তিনার অসুস্থ মায়ের সেবা যত্ন করার কারণে নবীজির সাথে দেখা করার সুযোগ পাননি, কিন্তু নবীজি বলেছেন তোমরা যদি ওয়াজ করণীর দেখা পাও তাহলে তার কাছে দোয়া চাও। প্রথমবার দেখে থাকলে ভিডিওটি শেয়ার করে দিন। এই যে দেখুন পৃথিবীর সবচাইতে সৌভাগ্যবান একটা ভাই, সাত বোনের পরে একটা ভাই, আর সাত বোন মিলে কিভাবে আদর যত্ন করতেছে ভাইটাকে দেখেন। মাশাআল্লাহ ভাই, জীবনে প্রথম দেখলাম কাবাঘরের গিলাপ নিয়ে যাওয়া হচ্ছে ভাই। যদি আপনি জীবনে প্রথম দেখে থাকেন মহান আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করবেন আর সকল মুসলমান ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। নাচ গানের ভিডিও অনেক শেয়ার করছেন, এই ভিডিওটা শেয়ার করে দেন ভাই। একজন কোরআনের হাফেজের সম্মান আল্লাহ তাআলা এই দুনিয়াতেও দিয়েছেন এবং আখিরাতেও দিবেন। আমাদের প্রত্যেকটা ছেলে মেয়েকে আমরা কোরআনের হাফেজ বানাবো ইনশাআল্লাহ। একটি ফ্লাস কিছু তার কাটার সাহায্যে একটি কাঠের সাথে লাগিয়ে দিল, আর এই ভিডিওটি দুই লাখ মানুষে শেয়ার করলো। কিন্তু আফসোস, আমাদের এই পবিত্র আল্লাহর এই নামটি দেখে একজন লোকেও শেয়ার করলো না। বাইরে অনুরোধ করি সবাই ভিডিওটি একটু লক্ষ্য করবেন। দেখেন এই ভাইটা অনেক অসাধারণ একটি কাজ করছে, অনেক বড় মহৎ একটি কাজ করছে। দেখেন একটি বাচ্চার জীবন বাঁচিয়েছে এই ভাইটি। দেখেন দেখেন ভাইটি কিভাবে এই বাচ্চাটির জীবন বাঁচালো। এই ভাইটির জন্য হলেও এই ভিডিওটি একটাবার শেয়ার করে যাবেন সবাই।